করে গো, একটিবার কথা বলো না প্রভু। ওই আমার শুভ না, ও গো স্বামী ঘরে, ও গো দুঃখ রইল প্রাণে গো আরে ও গো জাগো জাগো ও গো প্রাণনাথ ও ভাগিনীপতি, ও গো তোমায় নিয়ে যাই গো ভেসে ও কুল সাগরে। আমি কত গিরি যাব মাগো দেবতা নগরে। মাগো, আমি কোথায় যাব? আমি কত দূরে মাগো যাব? ওগো বলো বলো ওগো মাতা, বলো না আমারে। ওগো জাগো জাগো প্রাণনাথ ও ভাগিনীপতি। একটিবার তুমি কথা বলো প্রভু। একি আজ ওদের থেকে যেন একটি মনের কাকা একেবারে ছুটে আসছে। ওগো, আমি তোমায় নিয়ে কোথায় যাবো বলো না প্রভু। এ কি কাকা, বলো না আজ অন্ধকার কেন ছুটে আসছো?
তুমি কেন কান্না করছো মা?
আমি কাঁদি আমার স্বামীর জন্য, তুমি কাঁদো আমার কাকা কিসের জন্য?
মা গো, আমি আড়াই দিনের ছানা, আমার মা আমাকে এই গাছের মধ্যে রেখে কোথায় চলে গিয়েছি, তাই আমি কাল বৈশাখী ঝড়ে এই জলের মধ্যে পড়ে গিয়েছি মা।
কি বলছো
তাই আমি তোমাকে দেখে আমার মায়ের কথা মনে পড়েছে,
কাকা গো?
তাই বলছিলাম আমাকে একটু খেতে দাও না মা।
আমি কোথায় খাবার পাবো বলো?
ওই যে রয়েছে তোমার কলার মান্দাস, সেই কলার মান্দাসে রয়েছে খাওয়ার বস্তু, সেই বস্তু দাও, আমি উদয় করে খাবো।
কাকা না কাকা না, এই কলার ঘরে রয়েছে আমার স্বামী দেবতা, আমি তোমায় খাবার দেবো না কাকা।
তুমি যদি আমাকে না খাবার দাও মা, আমি যে প্রাণে মারা যাব।
আমি দেবো কাকা, পারবে আমার একটা কাজ করে দিতে?
বলো মা, আমার কি কাজ করতে হবে?
ও শীতকা ওই আমার মায়ের বাড়ি ও শোনো শোনো গো কাকা, বচন আমার চমৎকার দিও কাকা মায়ের সমাচার। পারবে কাকা আমার মায়ের সমাচার দিয়ে আসতে?
মা গো, এমন কি জিনিস দিয়ে আসবো মা?
আমি একটু স্বর্ণ অঙ্গুলি দিব তোমায়।
মা গো, তুমি আমাকে যে অঙ্গুরি দিলে মা, সেই অঙ্গুরি তোমার জন্য যদি না চিনতে পারে মা, তাই বলছিলাম তুমি আমার ভাষা বুঝতে পারছো, আমি তোমার ভাষা বুঝতে পারছি, তোমার জননী তো আমার ভাষা বুঝতে।
হ্যাঁ কাকা, সত্যি বলছো তো? আমি তো নিরুপায় কাকা,
তুমি একখানা পত্র লিখে দাও মা।
আমি কোথায় কাগজে পাবো?
ওই রয়েছে তোমার শাড়ির অঞ্চল, তোমার শাড়ির অঞ্চল কেটে তুমি পত্র বানাবে, রয়েছে তোমার নয়নে জল, তোমার এই নয়নে জল কেটে কালি বানাবে মা।
বেশ,
আর রয়েছে তোমার কনিষ্ঠ অঙ্গুলি কেটে তুমি কলম বানাবে।
আমি তোমাকে পত্র লিখে দিচ্ছি কাকা। ও গো অঞ্চল রিলা পত্র গো বানাইলা পত্র লিখি আমি মাঙ্গা সে বসিয়া। অঞ্চল আমি পত্র দিবা নাইলাম আমি নয়নে জল না হলো খালি। ও প্রথম রাত্রি গেল বাসরে হিতে মাগো, দ্বিতীয় প্রহর গেল পাশানে খেলিতে। ও তৃতীয় প্রহর রাত্রি গেল রতন করিতে মোর, চতুর্থ প্রহরে স্বামী খেলো পাতার লাগে।
কাকা,
তাই মৃত্যু স্বামীকে বক্ষে অগ্রসর হতে চলেছি কাকা গো।
মাগো,
এই নাও পত্র
মাগো, তুমি যে আমাকে পত্রখানা দিলে, আমি কোন সময় পত্রখানা দেব আর কোন সময় দেব না মা?
কাকা। বেশ, তাহলে শোনো কাকা।
বলো মা।
ও যখনই মায় আমার জলশালায় যায়, স্বর্ণ অক্ষর পত্র দেবে না সেথা।
সেই সময় দিলে কি হবে মা?
ওগো না জানি মায় আমার চোখেতে আগুনে পুড়িয়া মায় আমার মারা যাবে।
সেই সময় যদি আমি পত্রখানা দেই, তোমার জননী আগুনে যন্ত্র দিয়ে মারা যাবে।
মারা যাবে কাকা।
তাহলে আর কোন সময় দেব না মা?
ওগো যখনই মায় আমার নদীর ঘাটে তবে গরি পথ দিও না
এই সময় দিলে কি হবে জননী?
না জানি মায়া আমার চোখেতে জলে চম্পতি মারা যাবে। ওই জলে ছবি মাঝে প্রাণ বেশি দেবে কাকা।
তোমার মা জননী জলে ঝলসা দিয়ে মারা যাবে, তাহলে আমি কোন সময় দেবো মা?
যে সময় আমার ছয় ভাই বোনকে আমার গর্ভধারণী মা শুকাইবে তখন জানিয়ে দিও কাকা তুমি দুঃখিনী রোদে।
মা গো, তুমি আমাকে আশীর্বাদ করো মা।
কাকা যাও যাও কাকা, আমি দিলাম বর। উড়ে গিয়ে বসে তুমি ও জানি লাগো।
তোমার আমি আশীর্বাদ।
এসো কাকা।
হ্যাঁ।
ওগো মা মনসা দেবী, আমার গর্ভধারণী তুমি রক্ষা করো মা, রক্ষা করো।
দিন হয়ে গেল, আমার মা বেহুলার আমি বিবাহ দিয়েছি। তবে যে মা বেহুলাকে বিবাহ দেওয়ার পরে আমার যেন কিছু ভালো লাগে না। জানি না ঠাকুর, আমার মা বেহুলা আমাকে ছেড়ে সে শ্বশুর কেমন আছে, কি করছি। তবে আজ মা বেহুলার অষ্টমঙ্গলার দিন, ফিরে আসুক রামকানাই, আমি পাঠাবো মা বেহুলাকে অষ্টমঙ্গলার জন্য নিতে। তাই তো আমি কিছুক্ষণ বিশ্রাম করি। ঠাকুরের কি অমঙ্গলে ডাক শুনি আমি? কাকা যেন খা খা করতে করতে আমার দিকে ছুটে আসি। ওরে কাকা, বলো কাকা বলো, এমন এমন সংবাদ নিয়ে এসেছো তুমি? যদি বা আনো খুশির সংবাদ, বসবে তুমি কাঁচা ডালে, আর যদি বা আনো অমঙ্গলের সংবাদ, বসবে তুমি ওই শুকনো ডালে। বলতে না বলতে কাকা যেন শুকনো ডালে বসে পড়লো। তবে জানি না ঠাকুরে আমার কোথায় গেলি ওরে দিয়ে গেল পত্র কানারি। ও রাম কানাই রে, ফিরাইয়া দাও রে। ও রাম কানাই রে, ছুটে এসো আমার কাছে।
তাই চলো বাবা, আমরা গিয়ে দেখি। মা, এ কি হয়েছে মা, তুমি অমন করে কাঁদছো?
হরে হরে রাম কানাই, আমি তোদের কত করে ডাক দিয়ে যাই, তোরা আমার ডাকে সাড়া কেন দিসনি বাবা?
আমাদের কি বিলম্ব হয়ে গেছে মা? দেখো না, আমরা দুই ভাই মিলে আজ আমরা আনতে যাবো আমাদের বোনকে। আমরা এসেছি মা, এবার আমাদের আজ্ঞা দাও, আমরা যাই আমাদের বোনকে আনতে।
ওরে বাবা, সেই কপাল যে আর তোদের নেই।
কেন মা?
আজ আমাদের সুখের কপাল ভেঙে গেছে বাবা রে, শুধু দুঃখ রইল আমাদের এই মনে।
তুমি কি বলছো মা, কিছু বুঝতে পারছি না। তুমি একবারে খুলে বলো কি হয়েছে।
ভেঙে গেল রে আমার সুখের কপাল, দুঃখ রইল শুধু মনে।
বলো মা, বলো।
ভেঙে গেল রে আমার সুখের কপাল, দুঃখ রইল শুধু মনে।
কি হয়েছে বাবা, কিছু বুঝতে পারছি না, কেন এমন করে মা বলছে?
ভেঙে গেল সুখের সংসার, সবই হলো পর। এখন আমরা কি
করিব তুমি বলে দাও।
তুমি কেঁদো না মা।
ভেঙে গেল সুখের সংসার, সবই হলো পর। এখন আমরা কি করিব তুমি বলে দাও। সব শেষ হয়ে গেল বাবা, সব শেষ হয়ে গেল।